জয় মা লক্ষ্মী। নমস্কার বন্ধুরা, অমৃতজ্ঞান ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। দেখুন, কিছু গাছ এমন রয়েছে যা গৃহে এমনিতেই জন্মায়। যেসব গৃহে এইসব গাছ এমনিতেই জন্মায় সেসব গৃহে মা লক্ষ্মীর কৃপায় গৃহে সুখ শান্তি সমৃদ্ধি বিরাজ করে। সেই গৃহে কখনোই অর্থের কমতি হয় না, তথা স্বয়ং মা লক্ষ্মী সেই সব গৃহে বিরাজ করেন। দেখুন, একথা সত্য যে আমরা প্রকৃতির থেকে উপাদান নিয়েই জীবন ধারণ করে থাকি এবং এই গাছ আমাদেরকে অক্সিজেন দিয়ে প্রাণীকুলকে বাঁচিয়ে রাখে। সুতরাং শাস্ত্র মতে বা বৈজ্ঞানিক মতে গাছের গুরুত্ব কিন্তু আমাদের প্রত্যেকের কাছেই অপরিসীম। আমাদের আশেপাশে থাকা যে গাছগাছালি ছড়িয়ে আছে সেগুলি আমাদের পরিবেশ এবং পরিবেশে মিশে থাকা বাতাস শুদ্ধ রাখার সঙ্গে সঙ্গে আমাদের মন মস্তিষ্ককেও শান্ত রাখে। বাস্তুশাস্ত্র মতে এমন কিছু গাছ আছে যা আমাদের জীবনের জন্য অত্যন্ত শুভ এবং ফলদায়ক, এবং এই গাছগুলি আমরা যদি বাড়িতে লাগাতে পারি বা ধরুন নিজের থেকে এই গাছগুলি আপনাদের গৃহ চত্বরে জন্ম নেয়, সেক্ষেত্রে আপনারা বুঝে নেবেন আপনাদের গৃহে খুব শীঘ্রই সুখ শান্তি এবং সমৃদ্ধি আসতে চলেছে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই গাছগুলি যদি গৃহে থাকে তাহলে শুধু আপনাদের বর্তমান নয়, আপনাদের ভবিষ্যতও সুন্দর এবং সুখময় হয়ে উঠবে। তাই বন্ধুরা, এই গাছগুলি অবশ্যই আপনারা আপনাদের গৃহে লাগাবেন। তবে এমনও কিছু গাছ রয়েছে যা আমাদের জীবনে অন্ধকার নামিয়ে নিয়ে আসে। তাই এই সকল গাছগুলি আপনারা কিন্তু আপনাদের গৃহচত্বরে ভুল করেও লাগাবেন না। আজ আমি আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে এমন কিছু গাছের কথা বলবো যার উপকারিতা সম্পর্কে বাস্তুশাস্ত্রে নির্ধারিত করা হয়েছে। আসুন তাহলে জেনে নেওয়া যাক। সর্বপ্রথম যে গাছের কথা আমি আপনাদেরকে বলবো, যেগুলি আমাদের জীবনে শুভ প্রভাব ফল দেয়, এবং তারপর আমি আপনাদেরকে বলবো যে কোন গাছ আপনারা গৃহে ভুল করেও লাগাবেন না। সর্বপ্রথম শুভ গাছটি হলো তুলসী গাছ। তুলসী গাছকে বাস্তুশাস্ত্র মতে ধার্মিক, আধ্যাত্মিক, সাংস্কৃতিক এবং ঔষধীয় দিক দিয়ে অত্যন্ত শুভ এবং পবিত্র একটি গাছ বলে শাস্ত্রমতে গণ্য করা হয়েছে। হিন্দু শাস্ত্রমতে প্রত্যেকটি হিন্দু পরিবারে তুলসী গাছ থাকা অবশ্যই দরকার এবং এই গাছের নিত্য পূজা করা অবশ্যই প্রয়োজন। কারণ বন্ধুরা, তুলসী গাছ মা লক্ষ্মীর প্রতীক হয়ে থাকে এবং এই গাছের পাতা ভগবান শ্রী বিষ্ণুর অত্যন্ত প্রিয়। তাই তুলসী গাছ যে সকল পরিবারে থাকে সে সকল পরিবারে কখনোই ধনধান্যের অভাব হয় না, তথা পরিবারের সদস্যরা আরোগ্য থাকে, অর্থাৎ রোগ জ্বালা সেই পরিবারের সদস্যদেরকে খুব সহজেই ক্ষতিগ্রস্ত করতে পারে না এবং শরীর স্বাস্থ্য নিরোগ থাকে।
এছাড়াও গৃহ চত্বরে থাকা তুলসী গাছ অশুভ শক্তিকে আমাদের গৃহে প্রবেশ করতে বাধা দেয়। দ্বিতীয় গাছটি হলো বেল গাছ। বন্ধুরা, বেল গাছ যেসব গৃহে থাকে সেই সব গৃহের সদস্যরা সদাই খুশি আনন্দে জীবন অতিবাহিত করেন, সুখী থাকেন। বেল গাছ আপনারা প্রথমে একটা মাটির গামলায় বীজ লাগিয়ে দেবেন। তারপরে যখন দেখবেন সেই বীজ থেকে গাছ বেরিয়েছে, তখন সেই গাছ আপনারা কিন্তু মাটিতে লাগিয়ে দেবেন। এই গাছ বাড়তে বাড়তে অনেক বড় হয়ে যায় এবং এই গাছ বৃদ্ধির সঙ্গে সঙ্গে আপনাদের জীবনের সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে। এছাড়াও বন্ধুরা, এই গাছ ভগবান শিবের অত্যন্ত প্রিয় একটি গাছ। তাই এই গাছ যদি আমরা আমাদের গৃহে রোপণ করতে থাকি, তাহলে ভগবান শিবের আশীর্বাদে আমাদের জীবনে বিভিন্ন রকমের বাধা বিপত্তি, অশুভ শক্তি দূরে সরে যাবে এবং তার সঙ্গে রাহু ও কেতুর অশুভ দৃষ্টি থেকেও কিন্তু আপনাদের গৃহ রক্ষা পাবে। তাই বন্ধুরা, গৃহে বেলগাছ থাকা অত্যন্ত শুভ বলে মানা হয়েছে। দেখুন বন্ধুরা, আপনাদের বাড়ির পিছন দিকে যদি যথেষ্ট জায়গা থাকে তাহলে কিন্তু বেলগাছ লাগাবেন, কারণ এই গাছটি আকারে অনেকটাই বড় হয়। তৃতীয় গাছটি হলো লেবু গাছ। বন্ধুরা, আপনারা অবশ্যই জেনে থাকবেন লেবু তন্ত্র মন্ত্র সাধনার কাজে ব্যবহৃত হয় এবং লেবু কারোর খারাপ নজর থেকেও মুক্তি দেওয়ার কাজে ব্যবহার করা হয় সেই ব্রহ্মযুগ থেকে। এমনটি মনে করা হয় কারণ লেবুতে অশুভ শক্তিকে আকর্ষণ করার ক্ষমতা অত্যাধিক বেশি পরিমাণে থাকে। লেবু গাছের আশেপাশে থাকা খারাপ শক্তিকে নিজের দিকে আকর্ষণ করে নেয়। তাই যদি আপনাদের গৃহে লেবু গাছ থেকে থাকে তাহলে আপনাদের গৃহ খারাপ নজর দোষ থেকে রক্ষা পাবে এবং এই গাছের প্রভাবে আপনাদের গৃহচত্বরের পরিবেশ বাতাবরণ শুদ্ধ ও স্বচ্ছ থাকে। চতুর্থ গাছটি হলো আকন্দ গাছ। এই গাছও অত্যন্ত একটি শুভ গাছ বলে মানা হয়ে থাকে। এই গাছের ফুল ভগবান শিবের অত্যন্ত প্রিয় ফুল এবং ভগবান শিবের পুজোতে ভগবান শিবকে এই ফুল নিবেদন করা হয়। এই গাছ আমাদের জীবনে এসে থাকা বিভিন্ন রকমের বাধা বিপত্তিকে দূরিয়ে সরিয়ে রাখে। যেসব গৃহে মুখ্য দুয়ারে হঠাৎ নিজের থেকে এই গাছ পেরিয়ে যায়, যে সেসব পরিবারে ব্যক্তিদের জীবনে কোনো কিছুর অভাব থাকে না। যদি আপনাদের জন্মকুণ্ডলিতে কোনো দোষ থেকে থাকে তাহলেও আপনারা যদি এই গাছের পাতা মালা করে গলায় ধারণ করতে পারেন তাহলেও সেই দোষ কিন্তু আস্তে আস্তে কেটে যাবে।
পঞ্চম হলো কলা গাছ। বন্ধুরা, শাস্ত্রমতে বলা হয়ে থাকে কলা গাছে স্বয়ং ভগবান বিষ্ণু বিরাজ করেন। তাই বন্ধুরা, বাড়ির সামনে যদি কলা গাছ থেকে থাকে তাহলে স্বয়ং মা লক্ষ্মীর আগমন হয়। সেসব গৃহে গৃহে তার সঙ্গে সুখ শান্তি ও সমৃদ্ধি বিরাজ করে। ষষ্ঠ গাছটি হলো নারকেল গাছ। নারকেল যে কোনো ধার্মিক অনুষ্ঠানে আমাদের ব্যবহার করা হয়, মাঙ্গলিক কাজে প্রয়োজন হয়। নারকেল গাছ অত্যন্ত একটি শুভ গাছ এবং যেসব গৃহে এই গাছ থাকে সেসব গৃহের সদস্যদের মান সম্মান বৃদ্ধি পায়। সপ্তম গাছটি হলো আমলকি গাছ। এই গাছের আশেপাশে প্রচণ্ড পরিমাণে শুভ শক্তি বিরাজ করে থাকে। তাই যেসব গৃহে আমলকি গাছ থাকে সেই সব গৃহের সদস্যদের স্বাস্থ্য, শরীর স্বাস্থ্য সবসময় ভালো থাকে এবং গৃহের শুভ বাতাবরণ বজায় থাকে। সর্বশেষ গাছটি হলো হলুদ গাছ। সুপ্রিয় দর্শক বন্ধুরা, হলুদ আমাদের পুজো অর্চনাতেও ব্যবহার করা হয়। তার সঙ্গে সঙ্গে আমরা হলুদ রান্নার কাজেও ব্যবহার করে থাকি। এই হলুদ আমাদের শরীরে সঞ্জীবনী বটির মতো কাজ করে। বন্ধুরা, হলুদ অত্যন্ত শুভ একটি গাছ। তাই যেসব গৃহচত্বরে হলুদ গাছ থাকে সেই সব সদস্যরা অর্থনৈতিক দিক দিয়ে উন্নতি লাভ করেন। যাই হোক, আজকের এই ভিডিওটি এখানে শেষ করলাম। আশা করি যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। সবাই ঈশ্বর কৃপায় ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার, ধন্যবাদ।